তীব্র বিরক্তির কণ্ঠে ফের বললাম, ফাইজলামি বন্ধ করো। আমি তো জানি তুমি শাড়ি পছন্দ করো না, এখন শাড়ি পরেছো কিসের জন্য? আর রিফাতের সঙ্গে এত ক্লোজ কেন তুমি? শাড়ি কেন পরেছি বুঝতে পারছো না? তোমার ভাইকে আজ সন্ধ্যার পরপরই বিয়ে করেছি, এজন্যই তো আমরা এত অন্তরঙ্গ অবস্থায়। স্বামীর সঙ্গে ক্লোজ না হলে কার সঙ্গে হব বলো? আটকে উঠলাম, চোখ কপালে উঠল। ভয় হচ্ছিল রিমন এই বিয়েটা মেনে নিবে কিনা। আমার ভাই তো এখনো বেকার, কাজ করে না, রিমন কি তাকে মেনে নিবে? আতঙ্কের চোখে রিমনের দিকে দৃষ্টি স্থাপন করলাম। না, রিমনের চেহারাতে রাগের চিহ্ন খুঁজে পেলাম না। একটু আগে সে বেজায় রেগেছিল, এখন সেটা হাওয়ায় মিশে গেছে। রিফাতের মুখে মৃদু হাসি বিরাজ করছে। শিমলাকে আমি কিছু বলার পূর্বে রিমন তাকে হাস্যজ্জ্বল মুখে বলল, বিয়ে করেছিস, খুব খুশি হয়েছি। এখন বল, বিয়ের দেনমোহরের জন্য কাবিননামায় কত টাকা লেখা হয়েছে? দেনমোহরের কথা শুনে আমার চেহারার রং পাল্টে গেল। শিমলার চেহারাটাও মুহূর্তের মধ্যে বিবর্ণ রূপ ধারণ করলো। ঢোক গেলে শিমলা তার ভাইকে নিচু স্বরে বলল, ভাইয়া, কাবিন নামায় তো বেশি টাকা লেখা হয়নি। আমরা একে অপরকে ভালোবাসি, এই বিয়েতে দেনমোহর না থাকলেই ভালো হতো বলে মনে করি। রিমন শিমলাকে ধমক মেরে ক্ষিপ্ত স্বরে বলল, চুপ কর, আমিও নিশিকে ভালোবেসে বিয়ে করেছি, এরপরেও দেনমোহর স্বরূপ তার নামে এই বাসাটা লিখে দিয়েছি, তথাপিও তোর ভাবির থেকে বিন্দু মাত্র ভালোবাসা পেলাম না। রিমনের মুখ থেকে শেষ বাক্যটি শুনে থমকে দাঁড়ালাম। এত বড় মিথ্যা কথা সে কোন মুখে বলতে পারলো? সে আমার থেকে ভালোবাসা পাচ্ছে না, নাকি আমি তার থেকে ভালোবাসা পাচ্ছি না? ক্ষণে ক্ষণে রং বদলানো স্বভাব যেন তার। ব্রিজে কত সুন্দর করে বলল আমার সঙ্গে সে আর বাজে আচরণ করবে না, অথচ বাসায় আসতে না আসতেই আমার সঙ্গে মিথ্যাচার করে মজা লুটছে। রিমনের কথায় আমার ভাই চাপা কণ্ঠে বলে উঠল, দুলা ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, কাবিন নামায় ৮ লক্ষ টাকা লেখা হয়েছে, আমি এস্টাবলিশ হলেই তাকে টাকাগুলো দিয়ে দিব। রিমন শয়তানি হাসি হাসলো, তবে শব্দ করলো না। অতঃপর নিচু স্বরে বলল, ঠিক আছে, এবার মানলাম, এবার যাও ঘুমিয়ে পড়ো। রিমনের কথা মতো শিমলা আমার ভাইকে নিয়ে তার রুমের দিকে চলে গেল। তারা যাবার পর রিমনের দিকে বাঁকা চোখে তাকালাম, সেও আমার দিকে অদ্ভুত চাহনিতে তাকিয়ে রইল। দৃষ্টি বিনিময় চলছিল। আজ ২ দিন পর রিমন আমার দিকে ঠিকভাবে নজর দিল। তার তাকানো দেখে হৃদয়ের গহীনে সৃষ্টি হওয়া অন্যরকম এক সুখের অনুভূতি অনুভব করছিলাম। তার চোখের দিকে তাকাতেই আমি যেন অজানা এক জগতের ভেতরে হারিয়ে যাচ্ছিলাম। জগৎটা হয়তো সুখ স্বাচ্ছন্দ্যে ভরা। ধীরে ধীরে তার দিকে এগিয়ে যাচ্ছিলাম। কিসের যেন আকর্ষণে তার কাছাকাছি যেতে খুব করে মন চাচ্ছিল। ঠিক তখনই সে আমাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিল। ভরকে গেলাম, ভীষণ ভয়ও পেলাম। মাথা কেমন করে যেন ঘুরে উঠল, হৃদস্পন্দন বন্ধ হয়ে গেল। থম মেরে তাকিয়ে রইলাম রিমনের দিকে। তার চোখে মুখে অপরাধ বোধের ছাপ লক্ষ্য করলাম। সে কেন আমাকে এভাবে সরিয়ে দিল বুঝে উঠতে পারলাম না। কাতর চোখে তাকিয়ে রিমনকে জিজ্ঞাসা করলাম, এটা কি হলো? তুমি আমাকে এভাবে ধাক্কা দিলে কেন? রিমন মৃদুস্বরে বলল, না এমনি, আসলে ভালো লাগছে না। ভালো লাগছে না মানেটা কি? আমি তোমার স্ত্রী, এতটুকু কি আমি চাইতে পারি না? দুদিন হলো তুমি আমার থেকে দূরে, একটু ভালোবাসা পেতে চাইছি, আর তুমি এরকম ব্যবহার দেখালে। এমনটা তো করার কথা ছিল না তোমার। ব্রিজ থেকে বাসায় ফিরে আবার পাল্টে গেলে? রিমন বিরক্তের গলায় বলল, উফ, সেরকম কিছু না, থাকো তুমি, আমি গেলাম, খুব ঘুম পেয়েছে, সকালে কথা হবে। রিমনের হাতটা শক্ত করে ধরলাম। রাগে গজগজ করতে করতে জোরালো কণ্ঠে বললাম, আমি তোমার স্ত্রী। রিমন, এসব কি হচ্ছে?
তাই তো বলি মানুষটাকে রুমে পাচ্ছি না কেন? সে আমাকে বিছানায় ফেলে এসে এখানে রোমান্স করছে। ছি রিমন, সে না তোমার ভাবি হয়? তার সাথে এরকম নষ্টামি করার পূর্বে একবারও কি ভাবলে না? সিমির কথা শুনে হক চকিয়ে উঠলাম। সে কি বলল? আমি রিমনের ভাবি হই? কিন্তু তার ভাই কই এখন? রিমনের আরেকটা ভাই ছিল কবে? রিমনের শরীর থেকে উঠে তার দিকে বাঁকা চোখে তাকিয়ে দাঁত কটমটিয়ে বললাম, সে কি বলে এসব? আমি তোমার ভাবি লাগি? সিমি পাশ থেকে বলে উঠল, দুঃখিত ভাবি, ওর ব্যবহারে রাগ করবেন না, সে একটু দুষ্টু আছে, স্লিপ ওয়াকিং করা তার বদভ্যাস। হয়তো ঘুমের মধ্যে আপনাকে আমি মনে করে এরকমটা করেছে, হয়তো ঘুমের মধ্যে আপনাকে আমি মনে করে এরকমটা করছে। ওর ব্যবহারে রাগ করবেন না প্লিজ। রাগের মাত্রা পাহাড় সম হলো। রিমনকে খ্যাপা সরে ফের বললাম, তুমি কিছু বলছো না কেন? রিমন আমার কথার জবাব না দিয়ে সিমিকে তীক্ষ্ণ কণ্ঠে বলল, সিমি তুমি যাও তো, নিশির সাথে আমার কথা আছে। সিমি রুম থেকে বেরিয়ে গেল। বাহ, এ তো দেখি লক্ষ্মী বউ, স্বামী হুকুম করা মাত্র সে চলে গেল। এত স্বামী ভক্তি, ভালো তো। সিমি চলে যেতেই রিমনকে তীক্ষ্ণ কণ্ঠে বললাম, এসবের মানে কি? আমি তোমার ভাবি হই? আর কত নাটক করবে, এবার একটু বাস্তবে ফেরো। রিমন জোরালো কণ্ঠে বলল, তাকে তোমার সম্পর্কে বলেছি যে তুমি আমার ভাবি, এটা না বললে সে কি আমার বাসায় আসতো? মানে কি এসবের? আমার স্ত্রী হিসেবে পরিচয় দিলে কি এমন সমস্যা হতো? ওহ, বুঝতে পেরেছি, সব মেয়ে তো আমার মতো নয় যে সহজে সতীনের ঘর করতে রাজি হয়ে যাবে। এই তো বুঝতে পারছো। তাকে যদি বলতাম তুমি আমার প্রথম স্ত্রী, তবে আমি শেষ হয়ে যেতাম। শেষ হয়ে যেতে মানে? সেটা পরেই জানতে পারবে। আমাকে ছাড়ো, এবার ঘুমাতে দাও। ঘুমাবে না করছে কে? ঘুমাও, সমস্যা নেই তো, আমার সঙ্গে রুমে চলো, ঘুমাই একসাথে। কিছুতেই না, এবার কিন্তু সত্যি সত্যি মাইর খাবে, তবুও পারবো না। রিমনের হাত ধরে টানতে টানতে আমার রুমের দিকে নিয়ে যাচ্ছিলাম। সে এবার জোর খাটাচ্ছে না, যে কারণেই সহজেই তাকে রুমের ভিতরে নিয়ে যেতে পারলাম। রুমে ঢুকতেই তাকে ছেড়ে দিয়ে দরজাটা ধপাস করে বন্ধ করে দিলাম। রিমন নিচ থেকে বিছানায় চলে গেল।